জাম্বু কনডম বেশি জনপ্রিয় নাকি ভাইব্রেশন বেশি জনপ্রিয় সে বিষয়ে কথা বলবো। ভাইব্রেশন কনডমগুলো কারা ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে কথা বলবো এবং জাম্বু কনডম কারা ব্যবহার করতে পারবেন সেই বিষয় নিয়ে কথা বলবো, আর ব্যবহারে কি উপকার আছে সেই সব বিষয়ই থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটি যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে। তো প্রথমেই বলি, যারা হচ্ছে অল্প সময়ের ভিতরে স্ত্রীকে বেশি সুখ দিতে চান, দ্রুত বীর্যপাত সমস্যাকে রোধ করতে চান, তাদের জন্য বর্তমান সময়ে চলে এসেছে আধুনিক চিকিৎসা এই ভাইব্রেশন কনডম এবং ইয়ানম্যান জাম্বু কনডম। দুইটি ইয়ানম্যান ব্র্যান্ডেরই কনডম, একটি হচ্ছে ছয় ইঞ্চি, এটা কারা ব্যবহার করতে পারবেন, এবং একটি আট ইঞ্চি, সেটি কারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ছয় ইঞ্চির একটি সাইজ, অর্থাৎ আপনার লিঙ্গের সাইজটা ছোট আছে, যেমন তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি আছে। সেক্ষেত্রে আপনি চাচ্ছেন আপনার সঙ্গীকে একটু বেশি আনন্দ দিবেন, তার জন্য আপনি কিন্তু এই প্রোডাক্টটা পরিধানে আপনার লিঙ্গ ছয় ইঞ্চি হবে। আর সবচেয়ে বড় বিষয়, এটার মাথার দিকে দেখতে পাচ্ছেন একটি ভাইব্রেশন ক্যাপসুল থাকে, যেটা হচ্ছে ভিতরে সেট হয়। এটা সেট করলে কি হয়, আপনার সঙ্গী খুব দ্রুত উত্তেজিত হবে এবং অর্গাজমটা দ্রুত হবে। আপনি আপনার যে দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে সেটাকে রোধ করতে পারবেন। এটা পরিধানের সিস্টেম খুবই সহজ। এখানে যে ফোমটা দেখতে পাচ্ছেন এটা প্রোডাক্টের শেপটা ভালো রাখার জন্য দেওয়া থাকে, এটাকে বের করতে হয়। বের করার পরে এখান থেকে যে ছিদ্র, এখান থেকে আপনার লিঙ্গটাকে প্রবেশ করাইতে হবে। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে লুব্রিকেন্ট জেল ফ্রি পাবেন, যেটা উত্তেজিত অবস্থায় আপনার লিঙ্গে মাখিয়ে নিতে হবে। এরপর এখান থেকে প্রবেশ করাতে হবে। এবং নিচে যে ছিদ্রটা, বারে বারেই বলি, আপনারা অনেকেই বুঝতে ভুল করেন, এই দ্বিতীয় ছিদ্রটা হচ্ছে লক সিস্টেম, অর্থাৎ বিচিটা বা অন্ডকোষ এটাকে লক রাখতে হয় টান দিয়ে, তাহলেই আপনার শরীরের সাথে এটা সুন্দরভাবে ফিট হবে। এটা ভাইব্রেশন থাকার ফলে আপনার সঙ্গী বেশি আনন্দ পাচ্ছে এবং আপনার সময়টা বেশি পাওয়ার কারণে দুইজনেরই নতুন একটা অনুভূতি সহবাসে ফিরে আসতেছে। নতুন অনুভূতি পেতে আপনারা কিন্তু ভাইব্রেশন কন্ডমটা ব্যবহার করতে পারেন। এবং যাদের লিঙ্গের সাইজটা একটু বড় আছে, আপনার সঙ্গীকে চাচ্ছেন আর একটু বেশি সময় দিবেন, সময় কম পাচ্ছেন, লিঙ্গ বড় কিন্তু সময় পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এই আধুনিক চিকিৎসা জাম্বু কনডম এটা সেই দ্রুত বীর্যপাত রোধ করতে সহযোগিতা করে। কিভাবে? এটা হচ্ছে বাজারে সবথেকে বড় কন্ডম এবং সবথেকে মোটা কন্ডম, যেটার থিকনেস হচ্ছে সেভেন মিলি। এটা অতিরিক্ত মোটা হওয়ার কারণে আপনার লিঙ্গে পরিধানের পর এখান থেকে যে ফোমটা আছে এটাকে বের করে আপনার লিঙ্গটা যখন পরিধান করবেন, কাজের সময় এটা ঘর্ষণে আপনার যে লিঙ্গের উপরে ঘর্ষণটা কম হওয়ার ফলে আপনার সময়টা বেড়ে যাবে। আর এটা মোটা এবং লম্বা হওয়ার কারণে আপনার সঙ্গী বেশি আনন্দ পাবে। এগুলো খুবই সফট, একদমই সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আপনার শরীরের সাথে খুব সহজে এটা ফিট হয়, কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়াই এটা আপনি ইউজ করতে পারবেন এক থেকে দেড় বছর। আপনি এটাকে ব্যবহারের জন্য লিঙ্গের সাইজ সাড়ে চার ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চির উপরে হলেই আপনি এটা পরতে পারবেন। আর প্রতিবারই ব্যবহারের শেষে এটাকে ওয়াশ করা যায়, এটা ওয়াশেবল কন্ডম বলে অনেকে। তো যারা নিতে চাচ্ছেন, দুইটাই ইয়ানম্যান ব্র্যান্ডের কন্ডম, একটি ছয় ইঞ্চি ভাইব্রেটার এবং একটি আট ইঞ্চি জাম্বু কন্ডম। তো যার যেটা পছন্দের সে সেটি আজই বেছে নিন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ।